আমি আসাদুজ্জামান রনি থাইল্যান্ড ভ্রমণের চতুর্থ পর্বে সবাইকে স্বাগত জানাই। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন দেখতে জীবন দেখাতে আমি আছি থাইল্যান্ডের ব্যাংককে। থাইল্যান্ড ভ্রমণ পর্বে আমার সঙ্গী হয়েছেন বাংলাদেশের পরিচিত মুখ নাট্যজন monira mithu। তার উপস্থিতি থাইল্যান্ড ভ্রমণ পর্বগুলোকে আরও প্রাণবন্ত এবং স্মরণীয় করে তুলেছে। হোটেল চেক আউট করলাম। আমাদের গন্তব্য পাতায়া। সুকুমভিত থেকে পাতায়ার দূরত্ব প্রায় 160 কিলোমিটার। সময় লাগে 1 ঘন্টা 30 মিনিট থেকে 2 ঘন্টা। বাস ভাড়া জনপ্রতি 131 বাত, যা বাংলা টাকায় প্রায় 500 টাকা। আপনি ট্যাক্সি বা উবারে যেতে পারেন, ভাড়া 1000 থেকে 1200 বাত, যা বাংলা টাকায় 3000 থেকে 4000 টাকা। প্রথমেই যেতে হবে সুকুমভিত থেকে ইক্কামাই বাস টার্মিনাল, দূরত্ব প্রায় 1 কিলোমিটার। আমরা যাচ্ছি ইক্কামাই বাস টার্মিনাল। চলে এসেছি ইক্কামাই বাস টার্মিনালে। ইক্কামাই বাস টার্মিনালকে ইস্টার্ন বাস টার্মিনাল বলা হয়, কারণ এটি ব্যাংককের পূর্বাঞ্চল শহরগুলোতে যাত্রী পরিবহন করে। পাতায়া ব্যাংককের পূর্বাঞ্চল শহরগুলোর একটি। ইক্কামাই বাস টার্মিনাল খুব গোছালো, পরিষ্কার পরিচ্ছন্ন। পরিবহন শ্রমিকদের গুন্ডাগিরি বা শ্রমিক সংগঠন মারানি নেই। বাস টার্মিনালে কোনো ব্যানার, পোস্টার বা ফেস্টুন নেই। নেই কোনো ভাড়া বাড়ানোর সিন্ডিকেট। এখানে নেই কোনো নেশাখোর, নেই কোনো ছিনতাইকারী, নেই কোনো চাঁদাবাজ। আপনি নিশ্চিন্তে যাতায়াত করতে পারবেন। উঠে পড়েছি বাসে, বাস চলছে, বাইরে বৃষ্টি হচ্ছে। রবীন্দ্রনাথ বৃষ্টি বাদলের দিনে ঘরের বাইরে যেতে নিষেধ করেছেন। লিখেছেন, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। রবীন্দ্রনাথের নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে আমি চলছি আমার মতো করে। আমি ডান পিঠে নাগরিক বাউল, slogan rony. বৃষ্টিকে প্রেমিকা ভাবছি, বৃষ্টির অদৃশ্য ঠোঁটে দিচ্ছি চুমু। যাচ্ছি পাতায়া, সাথে আছেন নাট্যজন monira mithu। একটি ফালতু প্রবাদ আছে, good boys go to heaven, bad boys go to Pattaya. আমি কখনো তথাকথিত গুড বয় ছিলাম না, আমি তথাকথিত গুড বয় হতেও চাই না। আমি কখনো গুড বয়দের সাথে বন্ধুত্ব করিনি, কখনো তাদের সাথে বন্ধুত্ব করব না। আমি তাদের ঘৃণা করি। গুড বয়রা স্বার্থপর, ভীতু, কাপুরুষ হয়। তাদের পৃথিবী খুব ছোট। তারা নিম্ন চিন্তার মানুষ। তাদের কাছে মা মাটি দেশ কিছুই নিরাপদ নয়, কারণ তারা আত্মকেন্দ্রিক।
মাইকেল জ্যাকসন তার গানে ঘোষণা দিয়েছিলেন I am bad. আমিও ঘোষণা দিচ্ছি I am bad. আমি ব্যাড বয়, যাচ্ছি পাতায়া। পাতায়া সমুদ্র, সূর্য আর বিনোদনের শহর। চলে এসেছি পাতায়া বাস টার্মিনালে। এখন যাচ্ছি হোটেলে। আমি অনলাইনে হোটেল বুক করি, অনলাইন নিরাপদ, বাজেট ফ্রেন্ডলি। চলে এসেছি পাতায়া বিচের সঙ্গে একেবারে লেগে থাকা ন্যাচারাল বিচ হোটেলে। এটি আমাদের হোটেল, নিরিবিলি, পরিষ্কার পরিচ্ছন্ন, ভাড়া মাত্র 1500 টাকা। এই মানের একটি হোটেল বাংলাদেশে ভাড়া করতে কত টাকা লাগবে কমেন্ট করে জানাতে পারেন।
জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন দেখানোর আয়োজনে আমি এখন পাতায়া। আমি ঘুরে ঘুরে পাতায়া দেখব, আপনাদেরকে দেখাবো পাতায়ার গ্রাম, পাতায়ার শহর, পাতায়ার খাবার, পাতায়ার মানুষ, পাতায়ার মৌনতা, পাতায়ার যৌনতা সব দেখাবো। এই হোটেলটা একটা বাজেট হোটেল, মানে যারা অল্প পয়সায় পাতায়া ভ্রমণ করতে চান, ভালো জায়গায় থাকতে চান, এটা বিচ রোড থেকে 50 মিটার দূরে, মানে একদম কাছে। যদি হেঁটে যেতে চান 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। আর হোটেলটা যে পয়সা নিচ্ছে, যে ভাড়া নিচ্ছে, সেই ভাড়া অনুযায়ী হোটেলটা বেশ ভালো। আপনার পয়সার ভ্যালুটা পাবেন, মানে পয়সাটা জলে যাবে না। কিছু সুবিধা আপনি পাবেন না, লাক্সারি হোটেল যে সুবিধাগুলি পান সেই সুবিধাটা পাবেন না, কিন্তু বাজেট হোটেল যেহেতু, সেহেতু আপনাকে এগুলো মেনে নিতে হবে। লিফট নাই, দোতলা থেকে তিনতলার মধ্যে থাকার চেষ্টা করবেন, আর সব ঠিকঠাক। যারা আমরা বাজেট ট্রাভেলার, এই হোটেলটা হতে পারে আমাদের জন্য আদর্শ। এই হোটেলের নিচে ছোট্ট একটা শপের মতো আছে। রাতে ফিরে যদি কোনো জায়গায় খাবার টাবার না পান বা না কিনেন, এখান থেকে নুডলস নিয়ে রুমে গরম পানি করে খেতে পারবেন। চিপস, বিস্কুট, মানে অনেক কিছুই আছে, মানে কুকিজ থেকে আরম্ভ করে সবই পাওয়া যাবে আর কি। এখানে ফ্রিজ আছে, ফ্রিজ থেকে আপনি পানি, কোক আর সফট ড্রিঙ্কস নিতে পারবেন। এখানে যারা হার্ড ড্রিঙ্কস করতে চান বা করতে পারেন, তারা হচ্ছে এখান থেকে নিতে পারেন। বিশাল বড় এক বোতল, দাম হচ্ছে মাত্র 100 বাত। এটা যদি রাস্তায় কিনতে যান 5 টাকা বেশি লাগবে। যদি আপনারা দুইজন মিলে আসতে পারেন একেবারে সস্তা। আমি আপনাকে এটা ইনশিওর করতে পারি, যদি বাংলাদেশে এই মানের একটা হোটেল নিতে চান, আপনাকে মিনিমাম 6000 টাকা গুনতে হবে পার নাইট।
সো সেই তুলনায় এটা আমি বলবো যে শতগুণ ভালো। যেহেতু আমি এখানে দীর্ঘদিন আসি বা আমি এটা অনেকবার আসছি, আমার এটা পরিচিত জায়গা। সো মোটামুটি সব হোটেলে আমি চিনি, জানি, বুঝি। যদি কেউ মনে করেন আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন আছে, আপনি আমাকে ফেসবুকে নক করতে পারেন, ইউটিউবে কমেন্টস করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারব।
দুপুর গড়িয়ে বিকেল, খুব ক্ষুধার্ত। মিঠু আপা কম খেতে পছন্দ করেন। সকালে চা আর সামান্য নাস্তা হলেই চলে। দুপুরে সাধারণত কোনো খাবার খান না। মিঠু আপা নিজে কম খেলেও মানুষকে খাওয়াতে এবং গিফট করতে খুব পছন্দ করেন। হোটেল চেক ইন করে একাই বের হয়ে পড়লাম খাবারের খোঁজে। ঢুকে পড়লাম থাই রেস্টুরেন্টে।
This one I need, but without fork, right?
Yeah.
Okay. Bangladeshi হোটেলে গেলে এরা গলা কাটে। বাংলাদেশি মানুষ বাংলাদেশি মানুষের কাছে নিরাপদ থাকার কথা ছিল। কিছু টাউট প্রতারক বাটপার বসে থাকে বাংলাদেশি মুরগিদের ধরার জন্য এবং জবাই করার জন্য। এখন দেখে নিতে হবে কে হচ্ছে মুরগি ধরার কেচি কল আর কে ভালো মানুষ। পাতায়াতে এসে বাংলাদেশে চেনার যে অভিজ্ঞতা হয়েছে আমার, এটা খুব খারাপ অভিজ্ঞতা। একটা ডিম ভাজি 80 বাত, can you imagine? এই যে মেয়েটাকে দেখছেন, এই মেয়েটা এই রেস্টুরেন্টে কাজ করে, বা এটা ওদের family business.
Mama, me and two sister.
ওর মা, দুই বোন, ওরা এখানে কাজ করে, এটা ওদের ফ্যামিলি বিজনেস।
খাবার শেষে রেস্টুরেন্টের গলিপথ ধরে হাঁটছি বিচের দিকে। দেখছি মানুষের জীবন, যে জীবন দেখবার জন্য বাংলাদেশ থেকে আকাশপথে 1500 কিলোমিটার দূরের দেশ থাইল্যান্ড এসেছি।
রোদের টেম্পার অনেক বেশি, যারা বাইরে ঘুরতে চান সানস্ক্রিন ব্যবহার করতে পারেন। আসলে তো আমার তো কালো হওয়ার ভয় নাই, বাট কালো হওয়া না পুড়ে যাওয়া, কালো হওয়ার এক জিনিস, পুড়ে যাওয়ার এক জিনিস, আপনারা পুড়ে যাবেন। সো সানবার্ন যেন না হয় আপনারা সানস্ক্রিন ব্যবহার করতে পারেন।
জীবন সুন্দর, বেঁচে থাকা আনন্দের। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। চলে এসেছি পাতায়ার আইকনিক প্লেসে। মিঠু আপার এই কথাগুলো সবার মনোযোগ দিয়ে শোনা প্রয়োজন। কথাগুলো সুন্দর ও প্রাসঙ্গিক।
আমার জীবনের প্রথম বিদেশে আসা, এখানে এসে মনে হলো যেটা আমাদের করা উচিত। আমি তো বুড়ো হয়ে গেছি, এই যে রাস্তায় রাস্তায় যৌবন দেখছি, নতুন করে যৌবন আবিষ্কার করছি। আর ভীষণ আফসোস হচ্ছে যে আমি সঠিক বয়সে আমি পৃথিবী দেখি নাই। খুব অল্প বয়স থেকে আর্ন করতে হবে। ভ্রমণের জন্য প্রতিদিন একটা খুচরা টাকা জমাতে হবে ভ্রমণের জন্য। তাহলে আপনার দেখা যাবে যে বছর শেষে অন্তত আপনার ভ্রমণের জন্য 4 ভাগের 1 ভাগ হলেও জমবে। সেটা 2 বছর পরে দেখবেন যে জমে গেছে, আপনি বের হতে পারবেন। আর আমরা যারা গৃহিণী আছি, সন্তানদের জন্য শুধু পয়সা দিচ্ছি, শুধু পড়াচ্ছি, তাদের পালছি লালছি, নিজেদের দিকে তাকাচ্ছি না। তো আমার সবচাইতে উপলব্ধি হয়েছে যে আমি নিজের প্রতি অবিচার করেছি এতগুলো বছর। তো ঘুরে দেখুন, ভ্রমণ করুন, খুব অল্প বয়স থেকে আর্ন করুন, টাকা জমান।
পাতায়ার সেই বিখ্যাত সেই সাইনেস পাতায়া সিটি থেকে সবাইকে স্বাগত জানাই। আমি আসাদুজ্জামান রনি। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। জীবন সুন্দর, পৃথিবী সুন্দর। আমি মনে করি জীবনকে দেখার জন্য, বোঝার জন্য ভ্রমণ করাটা খুবই জরুরি। জীবন যে কতটা সুন্দর, কতটা মায়াময়, আর পৃথিবী যে কত সুন্দর, আপনি যদি ভ্রমণ না করেন মিস করবেন। চোখকে প্রশান্তি দেওয়ার জন্য, আপনি আপনাকে আনন্দ দেওয়ার জন্য ভ্রমণ করবেন। ভ্রমণ করতে হবে জানার জন্য, ভ্রমণ করতে হবে শেখার জন্য, ভ্রমণ করতে হবে জীবনকে উদযাপন করার জন্য।
সন্ধ্যা হলো, দেখব রাতের পাতায়া। চলে এসেছি Pattaya walking street. Pattaya walking street ৮০-র দশকে চালু হয়। ১ কিলোমিটার দৈর্ঘ্যের এই রাস্তা পাতায়ার মূল পর্যটন কেন্দ্র। এটি শুরুতে একটি সাধারণ রাস্তা ছিল। পর্যটকদের আকর্ষণ বাড়াতে এটাকে প্যাডেস্ট্রিয়ান রাস্তা হিসেবে রূপান্তর করা হয়। প্যাডেস্ট্রিয়ান রাস্তা মানে যেখানে শুধুমাত্র পথচারী চলতে পারে, গাড়ি চলাচল নিষিদ্ধ। পাতায়া ওয়াকিং স্ট্রিট বিশ্বের অন্যতম নাইট লাইফ ডেস্টিনেশন। চলুন দেখি পাতায়া ওয়াকিং স্ট্রিটের জীবন। আমি জীবন যাপনে নয়, জীবন উদযাপনে বিশ্বাসী।
পাতায়া ওয়াকিং স্ট্রিটে পাব, বার, ক্লাব সহ অনেক রেস্টুরেন্ট রয়েছে, যার মালিক অধিকাংশ ইন্ডিয়ান।
จากชีวิตเธอ ทำให้รู้ว่าทำอะไรเธอนั้นไม่เคยสนใจทำให้รู้อยู่ไปก็ไม่มีความหมายเพราะคนไม่จำเป็นก็ต้องเดินจากไป ถึงแม้ว่าภายในใจจะรักเธอแค่ไหนเพราะคนไม่จำเป็น
Indian, Pakistani সহ কিছু বাংলাদেশি মানুষ পাতায়ায় প্রতারণা করে, তাদের থেকে সাবধান। রাত হলো, শরীর ক্লান্ত, হোটেলে যাচ্ছি। শুভরাত্রি। জীবন দেখতে চাই ঘুরিয়ে ফিরিয়ে, জীবন দেখাতে চাই। আগামী পর্বে দেখব পাতায়ার দ্বিতীয় পর্ব। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে slogan Rony YouTube, Facebook, Instagram, TikTok সহ সব প্ল্যাটফর্মে যুক্ত হতে পারেন। সবাইকে ধন্যবাদ।